Hello guys, welcome to বৌদির চ্যানেল। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদের সামনে আসলাম। আজকে বৌদির বার্থডে, তো দুপুরে বার্থডে মেনু সাজিয়েছি আমি। এখন বৌদি খেতে বসবে, দেখো তোমরা সবাই। এই দেখো ভাত, আলু ভাজা, ওগুলো মনে হয় কি ভাজা, বিনস, শসা দিয়ে সাজিয়েছি ভাতটা।
বিন
এটা হলো বেগুন পোড়া, এটা মনে হয় শাক, এটা বড়া, এটা কি বাটা জানো, কচু বাটা, আর ওইটা হলো কুমড়ো ভাজা, ওটা আলু ভাজা, পায়েস, মাছের ঝোল আর মিষ্টি।
কচু বাটা।
আর এই যে বৌদি,
এই ড্রেসটা কে দিয়েছে বলো?
এই ড্রেসটা দিয়েছে বাবা।
বাবা দিয়েছে, নতুন একদম, এখনো ফিটিংসও করিনি, এখনই পরলাম। আর এর মধ্যে আমার সব থেকে ফেভারিট হচ্ছে কি বলতো, এই যে কচু বাটা আর এই মাছের মাথাটা আমার দারুণ লাগে, দারুণ।
শোনো তাহলে এইটা খাও প্রথমে।
পায়েস আমার একদম অপছন্দের জিনিস, পায়েস আমার একদম ভালো লাগে না।
না খেতে হবে, তুমি বলেছো সব আমি খাবো।
পায়েস আমাদের বাড়িতে শুধু দাদাই ভালোবাসে আর একটু মা ভালোবাসে, আর বাবা, তাছাড়া আমরা কেউ পায়েস খাইও না।
আমি তো একদমই
জন্মদিনে পায়েস খেতে হয়, তাই নামমাত্র একটু খাবে, ব্যাস।
হ্যাঁ, এর জন্য করেছে।
নাও খাওয়া শুরু করো, একটু খাওয়াটা দেখাই।
আমি তো দুইবার আমার একবার খাচ্ছি, খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। আরে অত সাজগুজ
এত সুন্দর করে সাজালাম, ভাতটা ভেঙেই ফেলছে।
তাই বলে এই সবুজ কি এগুলো দিয়েছে ভাতের মধ্যে?
এগুলো বিনস।
ও
একটা পাটি সাপটা দিয়ে দিতে পারতে এর মধ্যে।
এই পুরো
দিয়ে দেবো?
খাও, প্রথম খাওয়াটা বড় করে আ করে খেতে হয়।
আমি তো ছোট করে খাই।
তুমি কি কিছু বলতে চাও?
কি বলবো বলো, আজকের দিনে আর
আজকের দিনে সন্ধ্যাবেলা বৌদি বলেছে পার্টি দেবে, ঠিক আছে? তো তোমরা সন্ধ্যার ভ্লগে সব দেখতে পারবে।
তাহলে আসবা।
আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
হলো যে পার্টিটা ননদের তরফ থেকে।
ননদ কাজ করে না।
তো গাইস খেতে খেতে পুরো হাঁপিয়ে গেছি, উফ পেটটা পুরো একদম টাইট হয়ে গেছে না। এখন এই মাছের মাথাটা খাওয়া বাকি আছে, এই দেখো।
বাহ
ও মাছের মাথা তো আমার দারুণ লাগে, দারুণ। আমার মাছ মানে মাংস টাংসর থেকেও ফেভারিট হলো মাছের মাথা। তো এটা এখন খাবো। আর পায়েসটা এখন খাওয়া আমার পক্ষে সম্ভব না, পায়েসটা এক চামচ খাবো, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। পায়েস আমার একদম পছন্দের না, মিষ্টি, প্রচুর মিষ্টি খেলে গা পাকায়। তবে এই মিষ্টিটা খাবো, মিষ্টি দুটো ছিল, একটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, মিষ্টিটা খাবো, কারণ গুড়ের মিষ্টি আমার খুব ভালো লাগে খেতে।
বাহ,
পুরো হাঁপিয়ে গেছে খেতে খেতে, আবার পরে আসছি খেয়ে দে। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেল। আর তোমাদের একটা কথা বলি, কারণ অনেকেই ভাবতে পারো বার্থডেতে কালো ড্রেস, কারণ কালোটা তো খুব একটা শুভ নয়, কিন্তু অনেকগুলো ড্রেস নিয়ে এসেছিলো জানো তো, মানে হয়তো চারটে এনেছিলো, তার মধ্যে যেটা আমার জন্য মেন এনেছিল সেটা আমার গায়ে একটু টাইট টাইট হচ্ছিলো বুঝলে তো, এর জন্য আমি নিইনি যে অনেকটাই টাইট হচ্ছিলো। তারপরে দুটো কালো এনেছে আর একটা মনে হয় পিঙ্ক কীরকম একটা কালার নিয়ে এসেছিলো, লাল লাল টাইপের। তো কী বলো তো, আমার না এমন একটা জিনিস, মানে আমার কালো কালারটা এতটা ফেভারিট, মানে কালো জিনিসে যদি কোনো ডিজাইনও খারাপ হয় তবু কালো রঙটা দেখলে আমাকে না মানে টানে, বুঝলে তো, মানে একদম আকর্ষণ করে। আমার কালো রঙটা খুব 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 প্রিয়, কালো আর ব্লুটা আমার খুব ভালো লাগে। এর জন্য প্রথমে ওই ড্রেসটাই মানে এনে আমাকে দিল, কিন্তু ওটা আমি ভাবছি যে টাইট মনে হবে, তারপরে পরে দেখি হ্যাঁ ওটা একটু মানে টাইট হচ্ছে। তারপরে এটা আমি পরে দেখি না এটা লুজই আছে, এটা বরং আরও ফিটিংস করতে হবে, অনেকটা লুজ, হাতে হাতে অনেক লুজ। হ্যাঁ তো বললো এটা পরে খেতে, এর জন্য এটা পরলাম, কিন্তু আমার কালো রঙ খুব প্রিয়। আর কি বলতো, মানে ভালো খারাপ সবই মানে মানে কি বলবো কপালের ওপর, তাই না? কপালে যেটা লেখা আছে হবে, যে কালো অশুভ শুভ সেসব বলে কিন্তু কোনো কিছু নয়। যেটা তুমি ভাববে শুভ, নিজের মন থেকে চাইলে সব কিছুই শুভ, তাই না? মনে খুঁতখুত নিয়ে কোনো কাজ করলে সেটা কিন্তু মানে একটা কিছু হলে মনে হয় যেন তার মানে ওই কারণেই হয়েছে, কিন্তু তুমি যদি মনের মধ্যে সেটা নাই রাখো সেটা কিন্তু হয় না, জানো তো। মেন কথা মানে কি বলতে চাইছি, মানে আমাদের কপালে যেটা লেখা আছে সেটা তো হবেই, সে আমি যদি এটা না পড়ি এই রঙটা তবু কিন্তু হবে, তাই না? অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আমার কালো রঙটা সত্যি খুব ফেভারিট গো। কালো যে কোনো জিনিস দেখলেই মনে হয় ডিজাইনটা খারাপ হলেও মনে হয় ওটাই নিই ওটাই নিই।
মায়ের হ্যাপি বার্থডে গিফট বাবা দিয়েছে, এটা প্লাস্টিকটা খোলা হয়ে গেছিল,
তো উপরে প্লাস্টিকটা খুলে ফেলেছে, তারপরে ভাবলাম না ভিডিও করে তোমাদের একটু দেখায়।
মনে ছিল
তো তোমাদের দাদাভাই আমাকে রাতেই উইশ করেছিল, তখন গিফটটা দিয়েছিল। তো সারাদিনে আর বারোটার পরই হয়, তত ঘড়ি দেখিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো আমাকে ডেকে তারপরে উইশ করেছিল।
দুটো বারোটায়। আর তুমি করো না তাই?
তো ছেলে তখন থেকে বলছে মা দেখাও দেখাও, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই যে হেডফোন,
হ্যাঁ তাই বলি, চুম্বক নেই নাকি? এবার আটকে দেখছি হ্যাঁ আছে তো।
তো আমার তো ছিল না, এর জন্য এটাই তোমাদের দাদাভাই দিল।
কান
তো এর আগে ফোন দিয়েছে, এখন দিল হেডফোন, সমান সমান।
ফোন দিয়েছিল, ও পড়া যাবে না আমার, এই
এই ফোনটাও তো গিফটের। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
এরকম করে।
হুম, পেঁচিয়ে গেছে, পরে দেখছি খুনি।
ও ঠিক আছে।
এই তুই এটারটা এদিকে টানছিস, বুঝেছিস?
ও এইরকম আমি পারবো পড়তে, আমারটা ছোট হবে না।
হুম, দেখো মনে হচ্ছে যেন যুদ্ধ করছে।
কিছু শোনাই যাচ্ছে না।
হ্যাঁ নাও, ঠিক আছে।
এটা বেশি লাগানো আছে, এটা কম লাগানো।
তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
এটা কি হলো?
তো ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা।